আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমাদের ছিল ফেয়ারওয়েলের একটা ছোটোখাটো প্রোগ্রাম। তো আমি সেদিন হচ্ছে রেডি সেডি হয়ে তারপর চলে গেলাম আমাদের ক্যাম্পাসে। এই ছোট্ট প্রোগ্রামটা শুরু হওয়ার কথা ছিল হচ্ছে সকাল এগারোটা থেকে। তো আমি যদিও অনেক লেট করে এসেছিলাম, মানে আমি ভাবছিলাম যে আমি মনে হয় অ্যাটেন্ড করতে পারবো না, কারণ আমি এসে যখন পৌঁছাইছি তখন সাড়ে এগারোটা বেজে গেছে। শ্রাবণ তো তখন আমাকে বারবারই বলছিল যে তুমি যেতে যেতে প্রোগ্রাম শেষ হয়ে যাবে, গেটের কাছ থেকেই বাই বা টাটা দিয়ে তুমি চলে আসবা। তো যাই হোক, আমি এসে দেখি এখনও সব কিছু রেডি করছে, এখনও পুরোপুরি কোনো কিছুই কমপ্লিট হয়নি। যাই হোক, আমাদের সবার শাড়ি কিন্তু সেম ছিল। আর এই শাড়িটা কিন্তু আমরা অনেক দিন আগে এই শাড়িগুলো আমরা কিনেছিলাম। আর আমাদের প্রোগ্রামের কথা ছিল অনেক আগেই, বাট করবো করবো করে সেটা হয়নি। তারপর অবশেষে এই যে ডেট হলো, তারপর প্রোগ্রামের জন্য আমরা সবাই রেডি সেডি হয়ে আসলাম। আর আমরা ম্যামদের জন্য আমরা তিনটা শাড়ি নিয়েছিলাম, সেটাও ওনাদের সেম কালারের নেওয়া হয়েছিল। যদিও এটা আমাদের বিদায়ের অনুষ্ঠান, তারপরও আমাদের দেখে কিন্তু মনে হবে না আসলে বিদায়। আমরা অনেক দিন পরই বলতে গেলে ফ্রেন্ড সার্কেল সবাই একসাথে হয়েছি, অনেক বেশি ভালো লাগা কাজ করতেছে। আর কখনো এরকমভাবে একসাথে হওয়া হবে কি না আদৌ জানা নেই, কারণ দেখা যাবে সবাই সবার লাইফ নিয়ে অনেক বেশি বিজি। এই প্রোগ্রামে কিন্তু আরও মানুষ হওয়ার কথা ছিল, আমাদের আরও যারা ফ্রেন্ডরা আছে তারাও অ্যাটেন্ড করার কথা ছিল। যেহেতু দেরিতে এটা হয়ে গেছে, তো এই কারণে সব কিছু মিলে ওরা অনেকেই বিজি থাকার কারণে প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারেনি। সো ওদেরকে আমরা সত্যি বলতে অনেক বেশি মিস করছি। আমরা এত কয়েকটা বছর আমরা একসাথে ছিলাম, অনেক ভালো ভালো মুহূর্ত আমাদের আছে। তো সো আমরা অনেক বেশি মিস করতেছিলাম সবাইকে। যেহেতু সবাই আসলে সবার লাইফ নিয়ে বিজি, কিছু বলার থাকে না। তারপরও আমি অনেক চেষ্টা করেছি যে হ্যাঁ সবার সাথে অ্যাটেন্ড করব। আর যেহেতু সকালবেলা প্রোগ্রাম ছিল, আর আমার কলেজ কিন্তু আমার বাসা থেকে বেশ খানিক দূর, তো ক্যাম্পাসে আসতে গেলে আমার মিনিমাম দুই ঘন্টা আগে সব কিছু গুছাই নিয়ে রেডি হইতে হবে। তো যাই হোক, তারপরও আসার চেষ্টা করেছি। আর সে আজকে সারাদিন বাসায় ওর ফুপ্পি মামা বাবা দেখবে। তো এই যে আমাদের ম্যামরা চলে এসেছে, ম্যামদের জন্য এই কালারটা আমরা সিলেক্ট করেছিলাম। আর ম্যামরা সবাই বলতেছিল যে এই কালারটা ওনাদেরকে অনেক মানাইছে। আমাদের ম্যামরাদের কথা কি বলবো, ওনারা খুবই সাপোর্টিভ, অনেক অনেক বেশি ভালো। তো সবাই আসলে আমাদের মানে গার্জিয়ানের মতো, মা বাবার পরে যদি কেউ থাকে অবশ্যই আমাদের টিচাররাই সেই স্থান নিবে। মা বাবারা যেহেতু আমরা অন্যায় করলে শাসন করে, আমাদের ম্যামরাও সেম।
ভালোবাসার সময় ভালোবাসা, আর যখন আমরা অন্যায় করি তখন অবশ্যই আমাদের ভালো করে বোঝায়, একটু শাসন করে, এই আর কি। আমাদের ম্যামরা কিন্তু অনেক বেশি ফ্রেন্ডলি, যে কোনো অনুষ্ঠানে আমাদের অনেক বেশি উৎসাহিত করে। আর সত্যি বলতে সব সময়ই আর আমাদের পাশে ছিল, আমাদের সাপোর্ট করছে। আর মামার কথা তো না বললেই নয়, সবাইকেই বলতে গেলে হেল্প করছে। আর বিশেষত আমি আমার কথা বলবো, আর সে যখন ছোট ছিল অনেক সময় আমি আসতে পারিনি, তো অনেক পেপারস নেওয়ার বিষয় ছিল যেগুলো আমি এসে নিতে পারিনি, তো মামা সেগুলা আমাদেরকে আমাকে আর কি দিছে। শ্রাবণ গিয়েছে তখন গেট থেকেই সে কাগজপত্র দিয়েছে, ম্যামদের সাথে কথা বলে নেওয়া হয়েছে আর কি। তো যাই হোক, বলতে গেলে স্মৃতিগুলো অনেক বেশি ভালো ছিল। সবাই একসাথে আমরা অনেক বেশি এনজয় করি, অনেক বেশি দুষ্টামি করি। আর এরকম আসলে লাইফে ফ্রেন্ড থাকা অনেক বেশি দরকার। যাই হোক, এখানে আমার ফ্রেন্ডরা সবাই এখানে কেক খাওয়াই দিচ্ছিল ম্যামরা, আর একটু দুষ্টামি করতেছিলাম সবাই মিলে, যেটা হয় আর কি।
তবু বিদায় নিতে হয়, মনের অতিথি কি ধরে রাখা যায়?
আজকে আমাদের এই বিদায় ক্ষণে উপস্থিত আছে ঢাকা মহানগর মহিলা কলেজের মাননীয় অধ্যাপক ইসমত আরা ম্যাম এবং আমাদের আজকের সভার সভাপতি ঢাকা মহানগর প্রাণীবিদ্যা বিভাগের বিভাগীয় প্রধান মাফিয়া জাহান আক্তার ম্যাম এবং আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি পামেলা ম্যাম, রুমানা ম্যাম সহ যারা আমাদের এতদিন শিক্ষাদান করেছে তাদেরকে জানাই অবনত মস্তকে শ্রদ্ধা সালাম। যদি কোনো তো ভুল ত্রুটি হয়ে থাকে আগেই বলে নিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানে কথাগুলো যে বলবো, মানে কথাগুলো জড়িয়ে আসছে, আবেগে আপ্লুত হয়ে যাচ্ছে।
মনের ভাষা শব্দহীন, ছিন্ন হৃদয়বিহীন, কেমন করে বলবো আজ বিদায়ের দিন।
তাসমিন, পিজি যান।
বিদায় মানে কষ্ট, হাজার দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন। বিদায় সে তো ছন্দপতন, নদীর বয়ে যাওয়া। বিদায় মানে আনমনে চলা, মনের ঘরের হাজারো স্মৃতি মন পড়াতে শুধুই ঘরে ফেরা।
মহোদয় সহ সকল সম্মানিত শিক্ষকবৃন্দকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই বিনম্র শ্রদ্ধা ও আন্তরিক শুভেচ্ছা। মঞ্চের সামনে উপবিষ্ট সকলের প্রতি আমার শুভেচ্ছা জানাচ্ছি। শিক্ষক মানে বিখ্যাত কবি দীননাথ মণ্ডলের কবিতা থেকে আমি কয়েকটি লাইন চয়ন করছি। শিক্ষক মানে মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে আলোর দিশা, জ্ঞান জগতের তাবক। শিক্ষক মানে সবুজ মাঠে মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি। শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মোদের কাছে তিনিই হলেন খাঁটি পরশ পাথর। যারা আমাদের সামনে আজকে উপস্থিত আছেন শিক্ষক মনে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু, বিশ্ববাসীর প্রাণে তিনি মণিমুক্তার সিন্ধু। শিক্ষক মানে নিয়ম নীতির মেরুদণ্ড সোজা, চলার পথে উড়িয়ে দিয়ে আদর্শের ধ্বজা। বিদায় শব্দটার মধ্যে আছে হৃদয়ের ব্যাকুলতা, মনের আকুতি, আনমনা হয়ে যায় সহজেই মন। বুকের ভেতরটা কেমন জানি করে ওঠে, যেমন করে প্রিয়জন বিয়োগের বেলায় খুব ভালোবাসার জন হলে তা হয় আরও বিষাদময়। যদিও সকল বিদায় একই রকম না, হয়তো কোনো একদিন কোনো এক জায়গায় ব্যস্ততার মাঝে দেখা হবে সহপাঠী বন্ধুদের সাথে, বেশি কথা হয়তো আর হবে না, আবারও ব্যস্ত হয়ে হারিয়ে যাব আপন কাজে। তখন আগের কথা মনে হলে একটু বিষণ্ণতা আসবে, এটাই বাস্তব। সবার ছয় বছরের কলেজে হলেও আমার ছিল দীর্ঘ আটটা বছর। আমার ইন্টার জীবন এখান থেকেই শুরু। মহানগরে কখনো ভর্তি হওয়ার ইচ্ছা ছিল না, অনেক বাধা বিপত্তি পরে এখানে ভর্তি হয়েছে, অনেক কান্নাকাটি। আমার ইন্টারের ক্লাস টিচার ছিল রুমানা রহমান ম্যাডাম, যার স্নেহে দুইটা বছর আমি এখানে এসেছি।
একটু শোন,
ওনার এমন ভালোবাসা আমি পেয়েছি যার জন্য আমার অনার্স এখানে আসতে রুমানা ম্যাম বাধ্য করেছে। আর আমার অনার্স থার্ড ইয়ারের লাইফে আমার অনেক বাধা বিপত্তি ছিল, এমনকি আমার কথা ছিল আমি পরীক্ষা দেব না, যার জন্য আমি সম্পূর্ণ ক্রেডিট দেই পামেলা ম্যামকে। মাফিয়া ম্যামকে হ্যাঁ ভালোবাসি, কিন্তু ওনার রাগ, উনিও আমাদের ভালোবাসি, ওনার রাগের জন্য ওনার সরাসরি কিছু বলবো সেই সাহসটা হয়ে ওঠেনি। আজকে যা বললাম, এই দীর্ঘ আট বছরে যদি আমি কারো মনে কোনো শিক্ষক এবং আমার সহপাঠীদের মনে মনের অজান্তে দুঃখ দিয়ে থাকি এবং আমার মামা শাহজাহান মামার মনে সহ সবাইকে আমি বলবো, নিজের আপন মেয়েদের বলবো, মেয়ে মনে করে, আমার বান্ধবীদের বলবো, বোন মনে করে সবাই আমাকে ক্ষমা করে দেবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে প্রিয় প্রতিষ্ঠানেরও সকলের সুস্থ সুন্দর সুদীর্ঘ জীবন প্রার্থনা করছি সৃষ্টিকর্তার কাছে। সবাই ভালো থাকবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে।
কষ্ট লাগতেছে শুনে কথাবার্তা।
অনেক অনেক ধন্যবাদ মজুমদারকে আমাদের মাঝে এত সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্য।
হ্যাঁ।
সত্য কথা বলছো, সুন্দর বলছো।
আর
তোমাদের অনুষ্ঠানটা বিদায়, কিন্তু তোমাদের হেমন্ত আর বসন্তের যে সন্নিবেশ একসাথে, একদিকে বসন্ত, চারিদিকে আমার পাশে বসন্ত হলুদ হয়ে ফুটে আছে, আর হেমন্ত তো আছে। দুইটার সন্নিবেশে আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সভাপতি অত্র ডিপার্টমেন্টের চেয়ারম্যান ম্যাডাম এবং আমার সহকর্মীবৃন্দ এবং আমার বিদায়ী। কিন্তু বিদায় শব্দটা বলতেই আমার কষ্ট লাগে। আমি বিদায় বলবো না, তোমরা কিন্তু উত্তর উত্তর এই বিদায় কিন্তু অন্য বিদায়, কারণ এই বিদায়ের মাধ্যমে তোমরা একটা ডিগ্রি অর্জন করবে। এই বিদায় তোমাদের আরো সামনে চলার পথ চলা। কাজে এই বিদায় অনেক বেশি আনন্দের, এই বিদায় অনেক বেশি আমাদের জন্য যে আমরা সার্থক হয়েছি। একটা অনার্সের চারটা ইয়ার কমপ্লিট করে একটা মেয়েকে আমাদের কলেজ থেকে ধরে রাখতে পারতাম, তাহলে আমাদের কাছে আরো বেশি ছিল, কারণ মাস্টার্স আমাদের প্রাণীবিদ্যায় নাই, হয়তো হবে, এখনো যেহেতু হয় নাই, কাজে তোমাদেরকে আমরা ধরে রাখতে পারছি না। যেমন হিসাব বিজ্ঞানেরও এরকম একটা প্রোগ্রাম ছিল, আমি বলেছি এটা হচ্ছে বিদায় এবং আগমনের নতুন বার্তা, তোমরা ভর্তি হবা প্লাস আরো কাউকে বলবা, কিন্তু আমি তোমাদেরকে সেই কথাটা বলতে পারছি না দেখে আমার কষ্ট লাগছে। যদি আমাদের আজকে প্রাণীবিদ্যার মাস্টার্স থাকতো তাহলে আজকের এই অনুষ্ঠানটা হতো বিদায় এবং আগমনের বার্তা বহন, তাই না? তারপরেও যে কিছুক্ষণ আগে বক্তব্য দিলে সে বললে যে আমি ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়ার পরেই আমার এই মহানগরের প্রতি আকর্ষণ বেড়ে গিয়েছে। বাকিরা হয়তো আমাদের আরও কেউ কয়েকজন, আমার জানার মধ্যে আরও দুই একজন স্টুডেন্ট এই মহানগরী ছিল, কারণ মহানগরের প্রতি যাদের আত্মার টান চলে আসে তার কখনো বিদায় হবে না এই মহানগর থেকে, তাই না? সেই প্রেক্ষিতে তোমাদের কারোই আমি বিদায় বলবো না, সবাই আবার এই মহানগর প্রাঙ্গণকে যে কোনো সময় যে কোনো দরকারে এসে আবার প্রাণ উচ্ছল করে তুলবে, কারণ তোমরাই আগামীর কাণ্ডারি হবে। তোমরাই একদিন দেখবো, আমরা যখন অনেকদিন পরে কলেজে আসবো দেখবো প্রাণীবিদ্যার একজন টিচারই হয়তো এরা। কাজেই তোমাদেরকে তো ওই যে বললাম এটা বিদায় না, এটা হচ্ছে আগমনের বার্তা যে তোমরা পাশ করো, তারপরে তোমরা মাস্টার্সে ভর্তি হও, তারপরে তোমরা আবার এই কলেজে চাকরি নিয়ে আসো। এটাই আমাদের আকাঙ্ক্ষা থাকবে এবং এটাই আমাদের সফলতা, এটাই আমাদের সফলতা। সে কারণেই তোমাদেরকে আবারও বলছি, তোমরা আজকে বিদায় নিয়ে চলে যাচ্ছ, বিদায় অবশ্যই খারাপ লাগে, কিন্তু আমরা তোমাদেরকে সবসময় দেখতে চাই মহানগরের আশপাশে, যে তোমরা আসবে, অন্যদেরকে উৎসাহিত করবে যে আমরা এখানে এই করতে পেরেছি, তোমরা করো। কারণ নতুন প্রজন্ম পুরাতন প্রজন্মর সাথে একটা সেতু বন্ধন, তোমাদেরকে দেখেই কিন্তু আগামীরা এসে উঠবে। এবং ধীরে ধীরে কিন্তু সেটাই হচ্ছে, তোমাদের সংখ্যা থেকে এখন এবার প্রাণীবিদ্যায় প্রায় ছাপ্পান্ন জন, তাই না? ছাপ্পান্ন জন প্রাণীবিদ্যায় ঢুকেছে। তোমরা তাহলে দেখো উত্তর উত্তর কত বৃদ্ধি পেয়েছে। আমাদের পঞ্চাশটা, আমারও পঞ্চাশটা সিট ছিল, রাফিয়া ম্যাডামের পঞ্চাশটা সিট ছিল, আমরা দুজনেই কিন্তু এবার ছাপ্পান্ন ক্রস করে গেছি। তাহলে এটা আমাদের জন্য একটা ভালো ভালো বার্তা বলবো। এবং তোমাদের যেহেতু এটা বাড়তেছে, অনার্সের পরে ইনশাল্লাহ আমরা মাস্টার্সও তুলে ফেলতে পারবো। যতদিন এটা কম ছিল এটা তখন আমরা আশা করতাম না, কিন্তু এখন আমরা আশা করছি ইনশাল্লাহ তোমরা এসে মাস্টার্সের টিচার হিসাবে তোমরা চাকরি করবা, আমরা পেলাম না, এই আর কি। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের এই হেমন্ত আর বসন্তের সম্মিলন মানে সম্মিলনের মধ্যে গোলাপ ফুল ফুটে আছে। সবাইকে ধন্যবাদ।
আশা করি সবাই ভালো থাকবে।
আমাদের প্রিন্সিপাল ম্যামকে এত সুন্দর উৎসাহমূলক বক্তব্য প্রদানের জন্য আমরা জানাচ্ছি ধন্যবাদ। এর পর্যায়ে আমরা অনুরোধ জানাচ্ছি আমাদের এই আরেক ম্যাম বাংলা ম্যামকে সঙ্গীত পরিবেশন করার জন্য।
অনুষ্ঠানে একটু গান দরকার, এটা আমি বলতে একটু ভুলে গেছিলাম, একটু ওলমেলে করছি।
ম্যাম আমরা কখনো বলি না।
কি কাম তুমি প্রিপেয়ার্ড না, এটা মনে
ম্যাম যেটাই ম্যাম যেটাই বলেন, আমাদের উদ্দেশ্যে দুইটা লাইন বলেন।
হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে।
একজন তুলে যারটা তাকে।
শেষ। হাসনা হাসনা।
সিরিয়ালি দাঁড়ায়।
সবাই শেষে আমি।
কর্মীবৃন্দ এবং ছাত্রীরা, আসসালামু আলাইকুম। আজকের বিদায় অনুষ্ঠান কিন্তু আসলে তোমাদের এই বিদায় অনুষ্ঠানে এভাবে তোমাদেরকে গুছিয়ে আসা, আমাদেরকে গুছিয়ে গুছিয়ে আসতে বাধ্য করা, এসব কিছুর জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। কারণ শাড়ি পরতে কিন্তু আমাদেরকে আমরা একটু গড়িমসি করি, কিন্তু তোমরা বাধ্য করছো অনেক আগে থেকে আমাদেরকে এগুলো অ্যারেঞ্জ করে। অন্য সব মেয়েরা উপস্থিত থাকলে আরও আমরা ভালো লাগতো, সময়ের কারণে বা পরিবেশ পরিস্থিতির কারণে সেটা সম্ভব হয়নি। তবুও সবাইকে ধন্যবাদ, কারণ যারা অনুপস্থিত তাদেরকেও জানিয়ে দিবে যে তাদেরও এখানে অনেক কন্ট্রিবিউশন আছে, তাদেরকে ধন্যবাদ যে তোমরা এটা মাথায় রেখেছো যে যে প্রতিষ্ঠানে তুমি চার বছর পড়লা সেখানে শিক্ষকদেরকে, সেখানে কলেজটাকে, প্রতিষ্ঠানটাকে তোমরা ভালোবাসছো এবং তাদেরকে একটা সুন্দর ফিনিশিং দিয়ে তোমরা একেবারে চলে যাচ্ছ না, কিন্তু এই মুহূর্তে যেতে চাচ্ছ। পরবর্তীতে আমি মনে করি সবাই বা বাংলাদেশেই থাকবে বা কেউ দেশের বাইরেও গেলেও এই কলেজে তুমি একসময় না একসময় অবশ্যই আসবে, সবসময় আসবে এবং এই কলেজের প্রতি তোমার আলাদা একটা শ্রদ্ধা টান থাকবে শিক্ষকদের প্রতি। আর আমার তোমাদের কাছে একটা চাওয়া, তোমরা যেখানেই যাও মহানগর, তোমরা যে মহানগর কলেজকে প্রেজেন্ট করবে, তোমাদেরকে দেখে মানুষ যেন জানতে চায়, সংসার জীবনে হোক কর্মক্ষেত্রে হোক, মানুষ যেন জানতে চায় যে এই মেয়েটা কোন কলেজ থেকে পাশ করছে, কোন ভার্সিটিতে পাশ করছে। এটা একটা বিরাট পরিচয়। স্টুডেন্টের মাধ্যমে প্রতিষ্ঠান পরিচিত হয়, শিক্ষক পরিচিত হয় এবং তোমাদের মধ্যে সেই গুণটা আছে, তোমাদের মধ্যে আন্তরিকতা আছে, মানবিকতা আছে, শ্রদ্ধা, তোমার ম্যানার তোমরা জানো, আরও ভালোভাবে, আরও বেশিভাবে সুন্দরভাবে তোমরা গড়ে উঠবে এই আশা করি। আর তোমাদের সবাইকে অনেক ভালোবাসি, দোয়া করি। আর আমার একটা চেহারা আছে যে দেখলে মনে হয় যে ম্যাডাম বেশ করা, এটা আমি এতটুকুতে মন খারাপ করি না, আমি এটাই চাই, আমি আর এটাই চাই। আমি একটা বলি সবসময় যে কি হয়, ভয় থেকে ভক্তি আসে, আর ভক্তি থেকে কি আসে, ভালোবাসা আসে। এখন অবশ্যই তোমরা বলো না বলো, তোমরা বলছো, আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, কারণ আমি কোনো ব্যাচের মেয়েদেরকে প্রতিবারই মনে করি এইবার মনে হয় ওরা আর বলবে না, এবার আর একটা গিয়ে শাড়ি টাড়ি পরে গুছাই গাছায় আসা, সকালে আসা আমাদের জন্য অনেক টাফ, প্রিন্সিপাল ম্যাডাম সহ সবাই জানে, সবারই টাফ।
হ্যাঁ,
তারপরে মনে করি যে এবার মনে হয় ছাড় পেয়ে যাবে, এমনি একটু ওদের সাথে বসে বসে গল্প করলে ওরা খুশি। না, ওরা এটা প্রোগ্রামটা করবে এবং পেছনে লেগেই থাকে। ওরা যদি মনে করতো যে মাফিয়া ম্যাডামকে কোনোভাবেই রাজি করা যাবে না, অন্য ম্যাডামদের সাথেও ম্যাডাম রাজি করতে পারবো না অন্য ম্যাডামদের, তাহলে কিন্তু তারা আসতো না। তারা কিন্তু লেগেই থাকে এবং সাকসেসফুলি সারা সুন্দর করে একটা অনুষ্ঠান করে। কাজে
তো আমরা সব অনুষ্ঠান কমপ্লিট করে অনেক অনেক এনজয় করে ম্যামদের সাথে অনেক সুন্দর মুহূর্ত স্মৃতিচারণ করে অনুষ্ঠানটা শেষ করে এখন আমরা খাবার খাবো। তাই সব কিছু হয়ে যায় রেডি করা হচ্ছিলো, ব্যাগ থেকে আমি বের করলাম। আর এখানে আমাদের আজকে খাবারের মেনুতে ছিল হচ্ছে সিঙ্গারা, তারপর এই যে এখানে হচ্ছে বিরিয়ানি আনা হয়েছিল, মানে মোরগ পোলাও আনা হয়েছিল, সালাদ ছিল, সাথে কোক ছিল। আর আমাদের ম্যামদেরকেও আমরা মানে সবাই আমরা চাইছি যে আমরা একসাথে খাবার খাবো এ আর কি। তো এই কারণে সবার খাবার একটা টেবিলে এনে আমরা বসে ভাবছি সবাই একসাথে খাবার খাবো। আমাদের ফাইনাল ইয়ারের পরীক্ষা দেওয়ার শেষে আমরা অনেকবারই প্ল্যান করছি যে সবাই একসাথে হব। আর সত্যি বলতে এই প্রোগ্রামটার জন্য না অনেক প্ল্যান হয়েছে, যদিও আমরা সবাই মিলে যেভাবে চেয়েছি হয়তো বা ওরকমভাবে হয়নি, তারপরও আলহামদুলিল্লাহ আমরা হ্যাঁ মানে অবশেষে সবাই মিলে যে প্রোগ্রামটা করতে পারছি এটার জন্য আলহামদুলিল্লাহ বলবো। জীবনটা কি অদ্ভুত, তাই না? এই মানুষগুলাকে কোনো একদিন চিনতামই না, যাদের সাথে কখনো দেখাই হয়নি, হঠাৎ করে একদিন দেখা, এভাবে মিশতে মিশতে কত আপন হয়ে যাওয়া, আর এখন আবারও আলাদা হয়ে যাওয়া।
আর কই নামাজ পড়লেন
হয়তো বা আবারও কোনো এক সময় হঠাৎ দেখা হবে, হয়তোবা ব্যস্ততার কারণে সবাই সবার সাথে সেভাবে কথা বলতে পারবো না, আগের মতো মন খুলে সবার সাথে গল্প করা, হাসাহাসি করা হবে না।
ওরা?
ভাবলে খুব কষ্ট লাগে। যাই হোক, জীবন তো এরকমই, তাই না? পরিচিত মানুষ অপরিচিত হয়, আর অপরিচিত মানুষ পরিচিত হয়। তো যাই হোক, অনার্স লাইফে ওদের সাথে কাটাইছি, সবাই অনেক অনেক বেশি সাপোর্টিভ ছিল, সেটা বলতেই হয়। আমার প্রত্যেকটা ফ্রেন্ডরা অনেক বেশি সাপোর্ট। অনেক বিষয় বোঝা হতো না, যেগুলো আমি বুঝতে পারতাম না, আমার ফ্রেন্ডদের আমি অনেক অনেক ডিস্টার্ব করছি, তারপরেও ওরা বিরক্ত হয়নি, সেগুলো হ্যাঁ আমাকে বোঝানোর চেষ্টা করছে। সত্যি বলতে ফ্রেন্ড আসলে এরকমই হয়। তো আমরা লাস্টে এই যে আইসক্রিম খাচ্ছিলাম, তো সবাই খাওয়া শেষে ম্যামরা আমাদের আইসক্রিম তারপর কমলা এগুলো দিয়েছিল। তো যাই হোক, আমার মনে পড়ে না যে আমি আমার কোনো ফ্রেন্ডের সাথে কখনোই রাফ বিহেভ করছি বা রাগ করে কথা বলছি। আসলে আমি এরকমই, কারোর সাথে ওরকমভাবে রাগ করতে পারি না। তো এই আর কি। তো আমাদের প্রোগ্রাম শেষ, আমরা এখন ফ্রেন্ডরা মিলে চলে যাচ্ছি। তো ক্যাম্পাসে অনেক দিন আগে এসেছিলাম, খুব পছন্দ ছিল এই জায়গাটা। উপর থেকে যখন এই ভিউটা দেখতাম অনেক বেশি ভালো লাগতো। যখনই লিফটে উঠবো তখনই এই জায়গাটা দাঁড়াই থাকতাম। যাই হোক, নিচের এই জায়গাটা নতুন করা হয়েছে, এখানে খুব বেশি একটা আসার সুযোগ হয়নি, তারপরও জায়গাটা মাশাআল্লাহ সুন্দর। তো এখন এখানে দাঁড়ায় আমরা কিছু পিকচার টিকচার তুলবো, তারপরে চলে যাব যার যার বাসায়। এখন অলরেডি কিন্তু আসরের আজান হয়ে গেছে। বাসায় যেহেতু আমার ছোট্ট মেয়েকে রেখে এসেছি, সব কিছুর পর হ্যাঁ আমার তো বাসায় যেতেই হবে। তো এই যে ফ্রেন্ড সার্কেলের সাথে দুষ্টামি হাসি মজা করে আজকে দিনটা কাটাইছি আলহামদুলিল্লাহ। আমি চাই যে আমার প্রত্যেকটা ফ্রেন্ডরা অনেক অনেক বেশি ভালো থাকুক, সবাই সবার জীবনে মানে যেটা চাওয়া আর কি সেটা যেন পায় ইনশাল্লাহ। তো সবাই আপনারা আমার ফ্রেন্ডদের জন্য, আমার ম্যামদের জন্য দোয়া করবেন। আর টিচাররা আমাদের জীবনে একটা আশীর্বাদ, মানে টিচারদের অবশ্যই সবার সম্মান করা উচিত আমি মনে করি আমার দিক থেকে। তারা শাসন করবে, তারাই আবার আমাদের ভালোবেসে আগলে রাখবে, এইটাই হয় আর কি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।